সুন্দরী বউ এবং কালো জামাইয়ের একটি শিক্ষণীয় ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। একজন প্রখ্যাত নাহুবিদ, একজন আরবি গ্রামারবিদ, যার নাম হচ্ছে ইয়াহইয়া ইবনে আকসাম সাইফি রহমাতুল্লাহি আলাইহি। তিনি অনেক বড় একজন আরবি গ্রামারবিদ ছিলেন। তার চেহারাটা এত কালো ছিল যে পাতিলের কালিকেও হার মানায়, এই পরিমাণ কালো চেহারার অধিকারী ছিল। কিন্তু তার স্ত্রী ছিল পরমা সুন্দরী, এত সুন্দরী যে সারা দেশের মধ্যে এরকম সুন্দরী মানুষ খুব কম। মানে তারা দুজন যখন একসঙ্গে বসতো তখন মনে হতো যে এক পাশে রাতের অন্ধকার আর এক পাশে চাঁদের আলো, সূর্যের আলো, এরকম দেখা যেত। তো তারা একদিন সামনাসামনি বসছে, একটু চিন্তা করে দেখছেন, মানে তার জামাই, মানে সুন্দরী স্ত্রীর জামাই আকসাম সাইফি রহমতুল্লাহ আলাইহি কালো কুৎসিত সামনে বসে আছে এবং তার স্ত্রী সামনে বসে আছে, মুখোমুখি বসছে। এবার ইয়াহইয়া ইবনে আকসাম সাইফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, স্ত্রীকে বলতেছেন, হে স্ত্রী, তুমিও জান্নাতি, আমিও জান্নাতি, তুমিও জান্নাতি, আমিও জান্নাতি। স্ত্রী অবাক হয়ে গেছে, ব্যাপার কি, আজকে আমার স্বামী এমন কথা বলতেছে কেন? আমার স্বামী আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিল, এটা কিভাবে সম্ভব? তখন ইয়াহইয়া ইবনে আকসাম সাইফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, দেখো, আমার মতো একজন কালো কুৎসিত একটা জামাই পেয়ে তোমার মতো একজন সুন্দরী স্ত্রী, তুমি যে সন্তুষ্ট আছো, ধৈর্য ধারণ করেছো, তুমি এই ধৈর্য ধারণ করার কারণে তুমি জান্নাতি। আর আমি একজন কালো কুৎসিত, একেবারে কালো বিশ্রী আমার চেহারা, কালো বিশ্রী একজন চেহারাওয়ালা হয়েও তোমার মতো একজন পরমা সুন্দরীকে আল্লাহ তাআলা আমার ভাগ্যে দিয়েছে, এটা আমার জন্য অনেক বড় একটা নিয়ামত, আর এই নিয়ামতের শুকরিয়া আমি আদায় করি, এই জন্য আমি জান্নাতি। সম্মানিত দর্শক, দেখুন এবার চিন্তা করে, স্ত্রী কেন জান্নাতি? স্ত্রী হচ্ছে এরকম কালো কুৎসিত জামাই পেয়েও তিনি ধৈর্য ধারণ করেছেন, তার এই ধৈর্যের কারণে তিনি জান্নাতি। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীর সঙ্গে থাকেন। সুতরাং স্ত্রী ধৈর্য ধারণ করার কারণে তিনি জান্নাতি। আর স্বামী এরকম সুন্দরী স্ত্রী পেয়ে তিনি নিয়ামত পেয়েছেন, আর এই নিয়ামতের জন্য তিনি শুকরিয়া আদায় করেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে কেয়ার করেন, স্ত্রীকে মহব্বত করেন, স্ত্রীর হক আদায় করেন, যার ফলে ইয়াহইয়া ইবনে আকসাম সাইফি তিনি আল্লাহর কাছে দাবি করতেছেন, আমি আল্লাহর কাছে জান্নাতি হব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই ঘটনা বানানো কোনো ঘটনা নয়, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি গভীর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক হয়, তাহলে ওই ঘরটা দুনিয়াতে একটা জান্নাতি ঘর হয়ে যায়, দুনিয়াতে একটা জান্নাতি ঘর হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।